ফ্রেন্ড, আমার হাতে এই যে চকলেটটা দেখতেছেন এটা কিন্তু অফারে আপনি পেয়ে যাচ্ছেন এখন চল্লিশ রিয়ালে। আর এই যে এটা দেখতেছেন এটা কিন্তু পেয়ে যাবেন অফারে মাত্র পঁচিশ রিয়ালে। একবার আসুন, ভিজিট করুন, আশা করি ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরব দাম্মাম প্রবাসী ভাই বোনদের জন্য গুরুত্বপূর্ণ আরও একটা ভিডিও নিয়ে আসলাম আজকে। আমার পিছনে কিন্তু এই পাশে যে একটু দেখান মসজিদটা, একটু ঘুরে, সৌদি আরবের দাম্মাম সিকু মার্কেটের পাশে যে বড় জুম্মা মসজিদটা, জুম্মা মসজিদের অপোজিট সাইডে কিন্তু বিল্লাল ভাইয়ের যে বাংলাদেশি দোকান, এখানে আসলে কিন্তু আপনি চকলেট, খেজুর থেকে এবং যত রকমের মশলা আইটেম আছে, বাংলাদেশি প্রোডাক্ট, বাংলাদেশি মিঠাই থেকে, তালমির্চি থেকে, খেজুর থেকে, আপনি যত রকমের আইটেম চান সবকিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আপনি বাংলাদেশে ছুটিতে যাবেন, আপনাকে অনুরোধ করবে একবার এখানে আসেন। আশা করি যারা আসবেন প্রতারিত হবেন না। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, আশা করি আপনাদের দেখা আমার আপনাদের অনেক অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা। आप कौन सा कंट्री का है भाई?
पाकिस्तान का।
अच्छा, पाकिस्तान का। ये ऑफर में लिया क्या?
हाँ, ऑफर मिलेगा।
कितने रियाल से मिला आपको?
ये छियालीस का मिला और ये पच्चीस का।
अच्छा, फोर्टी रियाल और twenty five riyal.
Forty five है।
Thank you so much.
Okay.
Friend, আমি কিন্তু দোকান মালিকের সাথে একটু কথা বলার চেষ্টা করতেছি। এই যে দেখেন দোকান মালিক কিন্তু আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। Jaman Bhai, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
আমি আপনার এখানে আসছি, আপনার এখানে কিন্তু প্রতিনিয়ত আমি একজন কাস্টমার, আপনার দোকানে আমি ভালো সার্ভিস পাই, এর জন্য কিন্তু আজকের এই ভিডিওটা বানাচ্ছি। যেহেতু আপনি আমার সাথে কথা বলতেছেন, আমার দর্শক ফ্রেন্ড ফলোয়ার যারা আছে তাদের উদ্দেশ্যে আমি জানতে চাই বা তাদেরকে জানাতে চাই, আপনার আপনি কথা বলবেন, আমার ভিডিও দেখে আপনার দোকানে যারা আসবে, প্রোডাক্টস নেবে দেশে যাওয়ার সময়, বা আপনার দোকানে কি কি আছে, আপনার দোকানটা কোথায়, বিস্তারিত ডিটেলসটা যদি একটু আমাকে বলে দেন।
শুক্রান আপনাকে, আলহামদুলিল্লাহ। আমাদের দোকানের যে লোকেশন সেটা হলো দাম্মাম কিং ফাহাদ জামে মসজিদ, যেটা দাম্মামের কেন্দ্রীয় জামে মসজিদ, তার ঠিক মূল ফটকের অপোজিটে, রাস্তার অপোজিটে আমাদের দোকানের লোকেশন। আর তেরো নম্বর রোড, দাম্মাম সেকু তেরো নম্বর রোড, বড় মসজিদের অপোজিট অপোজিট স্থানে আমাদের আমাদের
আর ভিডিওর ভিডিওর ডাইন পাশে মোবাইল নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আসতে পারবে।
ওকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার দোকানে কি কি আইটেমগুলো আছে?
আমাদের দোকানে আলহামদুলিল্লাহ আপনার পাবেন বডি স্প্রে থেকে নিয়ে, রুম স্প্রে থেকে নিয়ে কসমেটিকের যত প্রকার আপনার আইটেম আছে, আপনার লোশন, সাবান থেকে নিয়ে শ্যাম্পু, তারপর আপনার আবুফাস যা আছে, মাথা ব্যথার, কোমর ব্যথার, তারপর আপনার এই কালো জিরার কালো জিরার তেল, জৈতুনের তেল, নাম্বার ওয়ান। আমাদের প্রথম কথা হলো আমাদের কাছে আমাদের প্রায় পঞ্চাশ থেকে ষাট বছরের দোকান, আলহামদুলিল্লাহ সুনামের সাথে এবং আমরা সততার সাথে আমাদের বিজনেস করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। অত্র এলাকায় আমাদের অত্র মার্কেটে একটা সুনাম আছে আমাদের। আপনি আমাদের কাছে পাবেন হরলিক্স, আমাদের কাছে পাবেন শুকনো শুকনো খাবারে কফি, তারপরে ছোটোখাটো কিছু আমরা আমাদের মূলত খাবারের আইটেম, তো আমরা কিছু লাইট রাখছি কাস্টমারদের জন্য। তারপর আমাদের কাছে আছে ট্যাংয়ের পুরো আইটেম। ট্যাং আপনি এক কিলো পাবেন, কফি পাবেন, সেই সাথে নর্মাল খাওয়ার জন্য এখানে
আমার কাছে কিন্তু সবচেয়ে, আমি যদি আপনাকে একটু শেয়ার করি যে আমাদের বাংলাদেশি মিঠাই আর তাল মিশ্রি, এটা দেখে কিন্তু আমার কাছে আসলে খুব মানে ভালো লাগছে।
সেই সাথে আছে আপনার খোরমা খেজুর, পিনাট, যেগুলো নর্মালি এখানে মানুষের ব্যবহার প্রয়োজনীয় যে সামান সামানপত্র। সেই সাথে আছে মশলার পরিপূর্ণ আইটেম, আপনার এই কালো এলাচি থেকে নিয়ে গ্রিন এলাচি, জিরা থেকে জিরা, পাঁচ ছয় আইটেমের জিরা আছে, ইন্ডিয়ান, সিরিয়ান, তারপরে লং আছে আপনার ইন্দোনেশিয়ান লং, সেই সাথে কালো জিরা থেকে নিয়ে মেথি, এভরি আইটেম। তার সাথে এটা সরিষার মধ্যে দুইটা আইটেম, একটা হলো কালো সরিষা, একটা হচ্ছে ইয়েলো সরিষা, ওইটাও আছে আমাদের কাছে।
এইটার নাম কি সরিষা নাকি? আচ্ছা, আর এটা হচ্ছে কি, এটা যে কালোটার নাম কি?
সেই সাথে কোনো ভাই যদি, হ্যাঁ এটা হলো কালো জিরা, কালো জিরা, শাহজিরা, শাহজিরা এটাকে বলে ফুল মাখানা, এটা ক্যালসিয়ামের জন্য খায়।
কালো জিরা। হুম,
সেই সাথে আছে মিষ্টি সোপ, সাদা গোলমরিচ, আর আছে গাহওয়া।
আচ্ছা
কোনো ভাই যদি গাহওয়া খেতে চান, গাহওয়া পান করতে চান, গাহওয়ার যে ব্যবস্থা আমাদের কাছে মেশিন আছে, আমরা গাহওয়া ভেঙে দিব, সৌদি থেকে আমরা গাহওয়া ভেঙে দিই। সেটা পাবেন আরও আমাদের কাছে বিভিন্ন সৌদি আরবের বিভিন্ন প্রান্ত থেকে খেজুর আসে, গাসিম থেকে, হাসা থেকে, মদিনা থেকে, মদিনার খেজুর, আম্বর, মরিয়ম খেজুর, আমাদের দেশে মরিয়ম পরিচিত, এই দেশে মবরুম, তারপর আজোয়া খেজুর আছে, সিগাই খেজুর আছে। এছাড়া আরও ভালো খেজুর আছে আমরা স্টকে রাখছি। আর চকলেট আইটেমে হলো নর্মাল, এছাড়া ভালো আইটেমে চকলেট, প্যাকেট আইটেম, প্যাকেট পণ্য। আরও আছে আমাদের কাছে খোলা চকলেট। খোলা চকলেটের মধ্যে লো প্রাইসে চকলেট আছে, আঠারো টাকা, বিশ টাকা থেকে নিয়ে একেবারে চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত এক কিলো চকলেট আছে। সেই সাথে আপনি পাবেন হলো বাচ্চাদের জন্য ললিপপ আছে, ভালো মানের, উন্নত মানের সৌদি সৌদি প্রোডাক্ট। ট্যাং পাবেন আমাদের কাছে, ট্যাং দুই কিলো ট্যাং বাহরাইন থেকে আমরা নিয়ে আসি, একেবারে রিজনেবল প্রাইস। নিডু, নিডু অরিজিনাল দুধ, হ্যাঁ এই আইটেমের মধ্যে তিনটে প্রকার আছে, আঠারোশো, সোয়া দুই কিলো, আড়াই কিলো। তারপরে পাবেন
আচ্ছা, আমি আপনাকে সহজে একটু কথা বলতে চাই। আমি তো আপনার বিস্তারিত দোকান দেখাইলাম, বা আসলে আপনার সবসময় যেহেতু আপনাদের সাথে এখানে আমি আসি, আপনাদের কাছ থেকে সব কিছু মালামাল নেই, এই ভিডিওটা দেখা যারা আসবে আসলে তাদেরকে আপনারা কতটুকু ডিসকাউন্ট দেবেন, এই জিনিসটা আমি জানতে চাই।
জামান ভাইয়ের যারা সাবস্ক্রাইবার, জামান ভাইয়ের যারা ভিউয়ার, জামান ভাইয়ের ভিডিও যারা দেখে আসবে, ওনার পরিচয় যারা দিবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, তাদের জন্য সর্বোচ্চ একেবারে যা আমাদের করণীয় আমরা সেটা করব, এবং তাদেরকে যা আপনার ডিসকাউন্ট দেওয়া দরকার, অফারের মাল দেওয়া দরকার ইনশাআল্লাহ আমরা দিব সেটা। এবং সেই সাথে সেই সাথে তাদেরকে আমরা ভালো প্রাইস দিব, ভালো জিনিস দিব ইনশাআল্লাহ।
Thank you সো মাচ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের আমার ওকে ইনশাআল্লাহ, Welcome Jaman Bhai, আসসালামু আলাইকুম।
তো ফ্রেন্ড, সর্বশেষ সৌদি আরবের দাম্মাম সিকু মার্কেটের থেকে কিন্তু আমার এই ভিডিওটাই ছিল। আমি চেষ্টা করলাম এই দোকানে যেই যেই আইটেমগুলো আছে আপনাদেরকে বিস্তারিত দেখানোর জন্য, এবং যে দোকান মালিক, দোকান মালিকের সাথে কিন্তু আপনার সাথে কথা বললাম, আপনাদেরকে কথা বল ওনার কথা কিন্তু শোনাইলাম।
জানি না কতটুকু আমি দেখাইতে পারছি এবং আপনাদের এই ভিডিওটা দেখে আজকে কেমন লাগছে। যদি ভালো লাগে সবাইকে অনুরোধ করবো একবার হলে এই দোকানে আসবেন দেশে যাওয়ার আগে। আর Jaman Bhai আমার YouTube channel, Facebook page M D Jaman blog, so Saudi আরবের সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।